দাওয়াত তবলীগের এক পক্ষ তারা আমিরকে মানে এবং আমিরত্বকে প্রতিষ্ঠা করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে তাদের কাছে একটা প্রশ্ন, তোমাদের বাংলাদেশের আমির সাহেব কে? তোমাদের আমির নাই কেন? তারা আমাদেরকে বলে যে ইসলামের মধ্যে আমির হওয়াই আসল, শুরা আসল নয়। তাহলে আমাদের প্রশ্ন, উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার সতেরো পর্যন্ত বাইশ বছর তোমাদের আমির কে ছিল? আমি আর পেছনের কথায় যাব না। আসলে এটা একটা দীর্ঘ সময়ের ইহুদিদের ষড়যন্ত্রের শিকার, যে তারা দীর্ঘদিন যাবৎ দেখেছে দাওয়াত ও তবলীগ সারা বিশ্বব্যাপী যেভাবে কাজ করছে, তাতে অদূর ভবিষ্যতে সারা গোটা দুনিয়া ইসলামের ছায়া তলে চলে না আসে, এই জন্য তারা দাওয়াত ও তবলীগের কাজকে থামিয়ে দেওয়ার জন্য, এই কাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্য এই দাওয়াতের কাজের সবচেয়ে গোড়ায় এক ব্যক্তির মাথায় হাত রাখছে। এই জন্য আমরা বলতে চাই, আমাদের ওলামাদের কাছে পথ খোলা আছে, আপনি ওই বিশৃঙ্খলার পথ ছেড়ে দিয়ে এবং আপনার অনুসারীদেরকে ওই বিশৃঙ্খলার পথ ছেড়ে দিয়ে গোটা বিশ্বের দাওয়াত ও তবলীগের মুরব্বীদের শুরাই নিজামের অধীনে চলে আসুন। আমরা আপনাকে, আমরা মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে তখন বাধা দিব না যখন তিনি তার কথিত বক্তব্য, ভুল বক্তব্যের তওবা করবে এবং তার মুরব্বীদের সাথে মিলে যাবে, পরামর্শকে মেনে মেনে নেবে। আমরা তাহলে তাকে এয়ারপোর্ট থেকে আমাদের এই ময়দান পর্যন্ত লাল গালিচা সংবর্ধনা দিয়ে আনবো। কিন্তু যদি এই ভুল বক্তব্য দিয়েই যান যেভাবে তিনি দিচ্ছেন, আর দারুল উলুম দেওবন্দকে উপেক্ষা করেন, পরামর্শকে উপেক্ষা করেন, আর ওলামাদের সাথে এভাবে বিদ্বেষ পোষণকারী আচরণ করে তিনি চলতে থাকেন, তাহলে তুরাগ নদীর কালো পানি আমাদের রক্তে, তাদের নয়, প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে লাল হবে, তবুও তাকে এদেশে আসতে দেওয়া হবে না। আমরা আমাদের ওলামা ইকরাম এ কথা স্পষ্ট করে বলেছেন, সাতই নভেম্বর সরকারের সমন্বয়ে মুরব্বী এবং দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরাম এই ত্রিপক্ষের সমন্বয়ে আর সরকার পক্ষের সমন্বয়ে এক সিদ্ধান্ত গঠিত হয়েছিল। একত্রিশে জানুয়ারি, পয়লা ফেব্রুয়ারি দোসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমরা ইজতেমা করব। অতঃপর তেসরা ফেব্রুয়ারি এই মাঠ প্রশাসনের কাছে আমরা হস্তান্তর করব। প্রশাসন তাদেরকে অল্প সময়ের জন্য ইজতেমা করতে দিবে, তার আগ পর্যন্ত মাঠ, এরপরে আবার মাঠ আমাদেরকে ফিরিয়ে দিবে। আর তার আগ পর্যন্ত, অর্থাৎ ওই একত্রিশে ইজতেমার আগ পর্যন্ত মাঠ এবং কাকরাইল পূর্বে যে তরতিবে চলতেছিল সেভাবেই চলবে। এই সিদ্ধান্ত রাষ্ট্রীয়, সেন্ট্রাল, কেন্দ্রীয় সিদ্ধান্ত। কেন্দ্রীয় সিদ্ধান্তকে গাজীপুরের মতো একটা ছোট্ট জেলার একজন কমিশনার ওই চেয়ারটাই কি দূষিত কিনা জানি না, যেই আসে সেই কেবল পোল্ট্রি খায়। এর আগেও পোল্ট্রি খাওয়া লোক এখানে ছিল। সুতরাং এই কমিশনার সাহেবকে আমরা সতর্ক করে বলছি যে আপনি হয় আজকের মধ্যে আপনার সিদ্ধান্ত জানিয়ে দেন, নতুবা আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আজকের মধ্যে তার অপসারণ দাবি করছি। তিনি কেন্দ্রীয় সরকারকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সরকারের সিদ্ধান্তকে উপেক্ষা করতে পারে, সে সরকারের হিতাকাঙ্ক্ষী নয়। বরং আমরা মনে করি এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার যে সকল পায়তারা চলছে তার মধ্যে একটা বীজ তিনিও। আমরা আবারও দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে, আপনারা যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন আমরা আপনাদের প্রতিশ্রুতি রক্ষা করেছি। আশা করি আমরাও আপনারাও আপনাদের প্রতিশ্রুতি রক্ষা করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নভেম্বর মাসের সাত তারিখে স্বরাষ্ট্র উপদেষ্টার আহ্বানে দেশের শীর্ষ ওলামায়ে কেরাম এবং মুরব্বিয়ানে এজামের যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে আসন্ন বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমার প্রথম পর্ব একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, পহেলা ফেব্রুয়ারি এবং দোসরা ফেব্রুয়ারি সম্পন্ন হওয়ার পরে চার তারিখে প্রশাসনের কাছে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান বুঝিয়ে দেওয়া হবে। এরপরে সে প্রশাসন যাদেরকে এই মাঠ বুঝিয়ে দেবে, তারা আবার এগারোই ফেব্রুয়ারি মাঠ বুঝিয়ে দিবে। বুঝিয়ে দেওয়ার পর থেকে অতীতে যে নিয়মে এই বিশ্ব ইজতেমা মাঠ এর ব্যবস্থাপনা পরিচালিত হতো, সেভাবে এই মাঠের ব্যবস্থাপনা পরিচালিত হবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম আমাদের প্রশাসনে থাকা কিছু ষড়যন্ত্রকারী তাদের যোগসাজশে সেই বিভ্রান্ত সন্ত্রাসী উগ্রবাদী দুই হাজার আঠারো সনের পহেলা ডিসেম্বর টঙ্গীর ময়দানকে রক্তাক্ত তাবলীগ নামধারী সেই জঙ্গিদের সঙ্গে আঘাত করে আমাদের বিশেষ ময়দানকে খালি করার, দখল মুক্ত করার পায়তারা করছে এবং তারা একটি তথাকথিত বৈঠক করে, যে বৈঠকের মধ্যে আমাদের শীর্ষ ওলামায়ে কেরাম মুরব্বী কারো উপস্থিতি ছিল না এবং এই বৈঠকের মধ্যে সরকার উচ্চ পদস্থ উপদেষ্টা কিংবা উপদেষ্টা মন্ডলীও ছিল না। একটি মেট্রোপলিটন পুলিশের কমিশনারের সে আহ্বানে সেই বৈঠক করে সেখানে যারা স্বাক্ষর করতে চায়নি তাদেরকে হুমকি দিয়ে চাপ প্রয়োগ করে স্বাক্ষর নিয়ে তারা একটি সিদ্ধান্ত পত্র দিয়েছে যে আজকে পনেরোই ডিসেম্বর আজকের মধ্যে টঙ্গীর ময়দান খালি করে দিতে হবে। আমরা মনে করি এই সিদ্ধান্ত নেওয়ার কোন অথরিটি এই পুলিশ কমিশনের নেই। আমরা স্পষ্ট বক্তব্য বলবো, উপদেষ্টাদের বৈঠকের পরে ন্যূনতম কোন সিদ্ধান্ত হওয়া মানে উপদেষ্টাদের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখানো এবং তাদের সিদ্ধান্তের বাইরে করে ভিন্ন করা কিছু করা মানে হলো ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র। কাজেই তার প্রতিবাদ আজকের এই আমাদের আজকের এই সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি, সাতই নভেম্বরের সেই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত আমরা আছি, সেই সিদ্ধান্তের উপরে আমরা থাকবো এবং চৌঠা ফেব্রুয়ারির আগে এই বিশেষ ময়দানকে কোনোভাবেই আমরা এখান থেকে যাব না, আমরা যেতে পারি না। আমরা এই ময়দানের বিশেষ প্রস্তুতি কাজে রত আছি, রত থাকবো ইনশাআল্লাহ। কেউ যদি অন্ধকার করতে আসে আর এখানে যদি এখানে কিছু ঘটে, তার জন্য তাদেরকে দায় দায়িত্ব বহন করতে হবে। এবং আমরা আতঙ্ক আশঙ্কা বোধ করছি সেই দু হাজার আঠারো সনে পহেলা ডিসেম্বরে কিন্তু প্রশাসনে যারা ছিল তাদেরই কারো কারো যোগ সাজসে এখানে সেই নাটকীয় তাণ্ডব ঘটেছিল। আমরা লক্ষ্য করছি এখন অতি উৎসাহী যারা দেখাচ্ছে তারাও আমার সেই ধরনের কোন পরিকল্পনা নীল নকশার সঙ্গে জড়িত আছে কিনা। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, যদি ময়দানকে নিয়ে কোনো ছিনিমিনি খেলা হয় তাহলে শুধু টঙ্গী নয়, সারা দেশকে উত্তপ্ত করা হবে, মাঠে নেমে আসতে বাধ্য হবে।